সবাইকে নমস্কার, জয় যিশু। আজকে তোমাদের কাছে আসতে পেরেছি, তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ করি। আজকে তোমাদের মতন আমার জীবনে একটা সাক্ষ্য ঈশ্বর করেছে, আর সেই সাক্ষ্য হয়তো আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ যে আমি ঈশ্বরের কাছে তুলে ধরতে পারি। তো সাক্ষ্যটা হচ্ছে এই, আমাদের দেশের বাড়িতে একটা টিউবওয়েল ছিল, টিউবওয়েল পাম্প করে করে জল তুলতে হতো। আর সেই টিউবওয়েলে আমি স্নান করার জন্য জল বালতি করে সাবান মাখতেছিলাম। আর যখন সাবান মাখা হয়ে গেছে, এবার জল বালতি ঢালবো, আর জল দেখি না হাফ বালতি, আর হাতেতে ফেনা ছিল আমি জানি না। আর তখন কি করি না, ওই হাতলটাকে ধরে আমি পাম্প করতে থাকি, আর স্লিপ খেয়ে আর সেই কলের হচ্ছে ডান্ডিটা আর ঢাক করে গলায় লেগে যায়। আর যখন সেই গলায় লেগে যায়, আর তখন গলাটা পুরো বদ্ধ হয়ে যায়, আর কথা বলতে পারিনি। আর তখন কোনো রকমভাবে জলটাকে কোনো রকমভাবে ঢেলে বাড়িতে আসছি। আর এসে কী করব আমি খুঁজে পাইনি, কথা বলতে পারছি না, ভোকাল বসে গেছে। মনে মনে আমি প্রার্থনা করতেছি, প্রভু এ কী অবস্থা হলো, আমি কিভাবে তোমার সুসমাচার প্রচার করব, আমি কিভাবে তোমার বাক্যকে পাঠ করব, কিভাবে মানুষের কাছে তোমার বাক্যকে তুলে ধরব। প্রভু তুমি আমাকে সাহায্য করো। অনেকে শুনলে হয়তো আমার বকাবকি করবে ঘরের লোকেরা, তুমি আমাকে সাহায্য করো, সাহায্য করো। এভাবে আমি প্রভুর কাছে ক্রন্দন দাঁড়াতে কাঁদতেছি, ঘরে কপাট জানলা সব লাগিয়ে দিয়েছি। আর প্রভুর কাছে 1 ঘন্টা 1.5 ঘন্টা শুধু চাইতেই আছি, চাইতেই আছি, চাইতেই আছি, আর বলতেই আছি, প্রভু আমার এই ভোকালগুলো তুমি খুলে দাও, আমি যেন তোমার সুসমাচার প্রচার করতে পারি, আমি যেন তোমার গান বাক্য তুলে ধরতে পারি মানুষের কাছে। আর সত্যি, আর যখন সেই আমার মুখ থেকে স্বর আসে, আমার প্রভুকে আমি অসংখ্য ধন্যবাদ করতে থাকি, প্রভু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি জীবন্ত ঈশ্বর, তুমি পারো, তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ করি প্রভু। তুমি মহান ঈশ্বর আছো প্রভু গো, তুমি জীবন্ত ঈশ্বর আছো প্রভু গো। আমার যে কী রকম আমার মনেতে যে আনন্দ খুশি, আমি ভেবে উঠতে পারিনি যে সত্যি এমন প্রভু কাজ করলো। আমি তো অবাক হয়ে গেলাম, আমি খুঁজে পেয়েছিলাম নি আমি কি করব। আর ঘরের বড়োদেরকে বললে তারা তো বকাবকি করবে, কী হবে এখন, তারা প্যাশন হয়ে যাবে। তাই প্রভুকে অসংখ্য ধন্যবাদ করি যে প্রভু ওই মুহূর্ত থেকে আমাকে রক্ষা করেছে, ওই মুহূর্ত থেকে আমাকে বের করতে সাহায্য করেছে। প্রভুকে তুমি হার একটা সময় তুমি আমার সঙ্গে সঙ্গে যেমন আছো প্রভুগো, প্রভুগো আমার মতন এরকম অনেক অভাগ্য দুর্ভাগ্য সন্তান পড়ে আছে প্রভু গো, তারা বিভিন্ন রকমের বন্দি জালেতে, বিভিন্ন রকমের পরিস্থিতিতে, বিভিন্ন কষ্টেতে প্রভু গো, তারা অনেক কষ্টতে আছে প্রভু গো। তুমি সাহায্য করো তাদেরকে প্রভু গো। তাদের জীবনেতেও প্রভু গো তুমি আশীর্বাদ করো প্রভু গো, তারাও যেন তোমার নামেতে বেরিয়ে আসতে পারে প্রভু গো। এধার ওধার না তাকিয়ে প্রভু গো নিশ্চিন্তে বেরিয়ে আসতে পারে প্রভু গো। তুমি তাদেরকে সাহায্য করো প্রভু। প্রভু যারা এই সাক্ষ্য ইউটিউবের মাধ্যমে হইতে শুনবে প্রভু গো, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত তারা মিক্স না করে প্রভু গো পুরোটা শুনবে প্রভু গো, তাদের জীবনে প্রভু গো মহৎ তুমি একটা আশ্চর্য, যে অভাব, যে কষ্ট, যে দুঃখ হয়তো কাকু প্রকাশ করতে পারেনি আমার মতন, তারা লুকিয়ে গুমড়ে গুমড়ে কাঁদছিল প্রভু, তাদেরকেও তুমি সাহায্য করো। হয়তো অনেক মা হতে পারেনি বলে প্রভু গো তারা বালিশ ভিজিয়ে ফেলছে প্রভু গো, ডাক্তার বলছে আর হবে না, তাদেরকে তুমি মা হতে সাহায্য করো প্রভু গো। প্রভু গো অনেকে হয়তো অনেক রকমের কষ্টতে তারা দিনের পর দিন তারা ঝিকে পড়ে আছে, ঘুমোতে পারেনি প্রভু। প্রভু গো তাদের শারীরিক অসুস্থতার জন্য তাদেরকে তুমি ঘুম সুন্দর দাও এবং তাদের শরীরের যে কষ্টতে, সে কষ্টকেও তুমি নিরাময় করো প্রভু গো। প্রভু তুমি আশীর্বাদ করো। আজকে প্রভু এই ছোট্ট একটি একদম ধূলিকণার নেই সেই বিশ্বাস আজকে আশাতে পরিণত করেছে। আজকে একটু একটু করে তার আমি সুসমাচার প্রচার করতে পারছি। আজকে আমি তার ইচ্ছাতে আমি এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ঈশ্বরের বাক্যকে উৎসাহিত করতে পারছি প্রভু গো। সেই ছোট্ট বিন্দু আশাকে তুমি সেই প্রদীপের ন্যায় তোমার জীবন্ত বাক্য তৈল দিয়ে প্রভু গো তুমি জ্বালিয়ে রাখো প্রভু গো, যেন মানুষকে আলো দান করতে পারি, সমস্ত অন্ধকার থেকে তার দিকে বের করে আনতে পারি, সমস্ত কুসংস্কার থেকে তাদেরকে বের করে আনতে পারি। তুমি একমাত্র প্রভুদের প্রভু, রাজাদের রাজা, ইম্মানুয়েল আমাদের সহিত ঈশ্বর। তুমি জিহ্বা রাফা, আরোগ্যকারী ঈশ্বর প্রভু গো। তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ করি প্রভু গো। প্রভু গো আজকের এই দিনেতে প্রভু গো আমি যে তোমার কাছে আসতে পেরেছি, আমি তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ করি যে তুমি আমাকে ব্যবহার করেছো এবং আমার জীবনে অদ্ভুত কাজের মাধ্যম হইতে আমি মানুষের কাছে বলতে তুমি আমাকে সাহায্য করেছো, যেন যে সকল মানুষ এরকম সমস্যার মধ্যে থাকবে তারাও যেন প্রভুকে বিশ্বাস করে এবং তার কাছে আসে এবং তারাও পরিত্রাণ পাক। তো প্রভুকে অসংখ্য ধন্যবাদ করি। প্রভু আমাকে আরও আরও সাহায্য করুক এবং আমি যেন দূর দূরান্ত পর্যন্ত প্রভুর বাক্যকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং যে সকল সুসমাচার আমাকে গৃহমণ্ডলী দিয়েছে, সেই সকল গৃহমণ্ডলীর কাছে ঈশ্বরের বাক্যকে তুলে ধরতে পারি, সত্য অনুসন্ধান তাদেরকে সত্যের পথ দেখাতে পারি। তুমি আমার সহবর্তী থাকলে আমি সমস্ত কিছু আমি পারবো। আর তুমি আমাকে সাহায্য করো আরও বৃদ্ধি করতে, আরও উচ্চে তুলতে প্রভু, যেন আমি দিন প্রতিদিন আগে বাড়তে পারি, দিন প্রতিদিন প্রভু মানুষের পাশে থাকতে পারি। তুমি আমাকে সাহায্য করো, করলে তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ করি। এই ছোট্ট আমার পাঠ, এই ছোট্ট আমার সাক্ষ্য, আর এই সাক্ষ্য অবশ্যই তোমাদের কমেন্ট ও লাইকের মাধ্যমে আমি উৎসাহিত হই এবং তোমাদের কমেন্ট এবং লাইকের মাধ্যম হইতে আমি আরও আরও ঈশ্বরের বাক্যকে যেন ইউটিউবের মাধ্যমে হইতে তুলে ধরতে পারি। তোমাদের এই আশা আমি যেন যিশুর নামে পূর্ণ করতে পারি। তোমরাও যেন ঘরে বসে ঈশ্বরের বাক্যর আরও মজবুত এবং পারদর্শী হতে পারো। আর সেই জন্য প্রভুকে অসংখ্য ধন্যবাদ করি। মহান ঈশ্বর, তোমাকেও অসংখ্য ধন্যবাদ করি পিতা পরমেশ্বর। তোমার পুত্র প্রভু যিশু তোমার নামেতে চাইলাম। জয় যিশু, আমেন।